মানুষের জীবনের মূল পুঁজি হচ্ছে সময়। তিরমিজির ওই বর্ণনা 2417 নম্বর হাদিস। কি জবাব দিব আল্লাহর সামনে, আল্লাহকে কি বলবো? আমার প্রথম প্রশ্নই হবে, তোমার সময়, তোমার হায়াত তুমি কিভাবে নষ্ট করেছো। আন আমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার হায়াতকে কিভাবে নষ্ট করলে, কি উত্তর দেবে? প্রিয় ভাইয়ের আমার, এজন্য মিন হুসনি ইসলামিল মারই তরকুহু মা লা ইয়ানিহি, এই হাদিসকে ইসলামের অর্ধাংশ, পূর্ণাংশ, এক চতুর্থাংশ কেন বলা হলো? একেবারেই ডিপলি চিন্তা করলে দেখা যায় ইসলামের বেসিক মৌলিক সব বিষয় চলে আসবে এর ভিতরে। নামাজ বাদ দিয়ে ঘোরাঘুরি অনর্থক কাজ, নামাজের সময় নামাজ পড়া এটাই ঠিক। আমি মুসলিম হিসাবে কোরআন তেলাওয়াত করা এটাই সঠিক ছিল, কোরআন তেলাওয়াত না করে সময় নষ্ট করছে, এটা অনর্থক কাজ। এরকম প্রত্যেকটা বিষয়ের নেগেটিভ এবং পজিটিভ বিপরীত দিকগুলি আমরা যদি দেখি, আমাদের সমস্ত আমলগুলি সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে একটা অংশ হচ্ছে অনর্থক কাজকর্ম, আর আরেকটা অংশ হচ্ছে অনর্থক কথাবার্তা। অনর্থক কথাবার্তা এর হিসাব করলে এর হিসাব যে কোথায় গিয়ে ঠেকবে চিন্তা করেন। আমরা আমাদের জবান দিয়ে কি পরিমাণ অনর্থক কথাবার্তা বলি। আমার জবান দিয়ে মিথ্যা, গীবত, শেকায়েত, পর নিন্দা, অভিযোগ, মিথ্যা সাক্ষী দেওয়া, কাউকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, সবগুলো আমার জবান দিয়ে বের হচ্ছে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিয়েছেন প্রত্যেকটা উম্মতের। উম্মত, যদি তুমি তোমার নিজের জবানের দায়িত্ব নাও যে তুমি তোমার এই জবান দিয়ে মিথ্যা বলবে না, গীবত করবে না, শাকায়েত করবে না, পরনিন্দা করবে না, অভিযোগ করবে না, গালি দিবে না, তোমার জবান সংরক্ষণ করার দায়িত্ব যদি তুমি নাও, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিলাম, তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিব। বুখারী শরীফের বর্ণনা, হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, উম্মত, যদি তুমি তোমার জবানের দায়িত্ব নাও, যদি তোমার দুই রানের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানের দায়িত্ব নাও, দুই চোয়ালের মাঝখানে অর্থাৎ জিহ্বার দায়িত্ব নাও, যে তুমি এগুলি গুনার কাজে ব্যয় করবে না।
আমি দায়িত্ব নিচ্ছি নিজ দায়িত্বে, আজমাল্লাহুল জান্নাহ, আমি তোমাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দেব। প্রিয় ভাই, এজন্য জবানকে সংযত রাখা অত্যন্ত জরুরি। জবানকে সংযত রাখা অত্যন্ত জরুরি। কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাবের 70-71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদ, সঠিক কথা বলো, বেঠিক কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, গীবত করবে না, শেকায়েত করবে না, পর নিন্দা করবে না, কাউকে গালি দিবে না, জবানকে ঠিক করো, যা বলবে সঠিক বলবে। ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন এটা যদি করতে পারো আমি তোমাদের আমলগুলোকে সঠিক করে দিব, সুন্দর করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ মাফ করে দেব। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তাদের জন্য সুসংবাদ আর সুসংবাদ, তাদের জন্য কল্যাণ আর কল্যাণ। প্রিয় ভাই, এই জন্য জবানকে সংযত রাখা এটা অত্যন্ত জরুরি। জবান যাতে আমার আয়ত্তের বাইরে চলে না যায়, জবানের জিম্মাদারি আমি নিজে যাতে গ্রহণ করতে পারি। হযরতে লুকমানে হাকিমকে জিজ্ঞাসা করা হয়েছে, ওগো লুকমানে হাকিম, আপনি কি অমুক গোত্রের দাস ছিলেন না? লোকমানে হাকিম বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি অমুক গোত্রের দাস ছিলাম। লোকমানে হাকিমকে জিজ্ঞাসা করা হয়েছে, ওগো লোকমানে হাকিম, আপনি কি অমুক পাহাড়ের পদদেশে ছাগল চড়াইতেন না? লোকমানে হাকিম বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি ছাগল চড়াইতাম। ও লোকমানে হাকিম, আপনি ছাগল চড়াইতেন, আপনি দাস ছিলেন, আপনার এত মর্যাদা, এত মর্যাদা, আপনি এত বেশি মর্যাদার আসীনে অধিষ্ঠিত কিভাবে হলেন? সম্মান আর মর্যাদা কি করে পেলেন? লোকমানে হাকিম দুইটা কথা বলেছেন। লোকমানে হাকিম বলেন, শোনো, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। দ্বিতীয় নম্বর, আমি জীবনে কখনো অনর্থক কোনো কথা বলি নাই।
লোকমান হাকিম বলেন, আল্লাহ তাআলা আমার এই যে মর্যাদা দিয়েছেন, আমাকে যে সম্মান দিয়েছেন, আমি আমার জীবনে কখনো মিথ্যা বলি নাই, আমি আমার জীবনে কখনো অতিরিক্ত কোনো কথা বলি নাই। মুসলমান ভাইরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বলেন, ও আমার সাহাবা ইকরাম, আল্লাহ তাআলাকে লজ্জা করো। আমরা সবাই জানি আল্লাহকে ভয় করতে হয়, আল্লাহকে ভয় করতে হয় সেটা তো জানি, কিন্তু আল্লাহকে লজ্জা করতে হয় সেটা তো জানি না। আল্লাহকে আবার কেমনে লজ্জা করব এবং আল্লাহ তাআলাকে লজ্জা করার কি অর্থ? রসুল যখন সাহাবা ইকরামকে বললেন, আমার সাহাবারা আল্লাহ তাআলাকে লজ্জা করো, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহ তাআলাকে লজ্জা করি। রসুল বললেন, শোনো, এইটা লজ্জা বলা হয় না, তোমরা লজ্জার অর্থ বোঝো নাই। আল্লাহ তাআলাকে লজ্জা করা এর অর্থ হইল মাথা এবং মাথার সাথে যে অঙ্গগুলো রয়েছে, তোমার কান রয়েছে, তোমার চক্ষু রয়েছে, তোমার জিহ্বা রয়েছে, তোমার নাক রয়েছে, মাথার সাথে যে অঙ্গগুলো সম্পৃক্ত সংযুক্ত, এই সবগুলো অঙ্গকে আল্লাহ তাআলার নাফরমানির থেকে বাঁচাও, এইটাই হবে আল্লাহ তাআলাকে লজ্জা করা। মুসনাদে আহমদ ইবনে হাম্বাল শরীফের বর্ণনা 3671 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم استحيوا من الله حق الحياء قال قلنا يا رسول الله إنا نستحيي والحمد لله قال ليس ذلك ولكن الاستحياء من الله حق الحياء أن تحفظ الرأس وما وعى والبطن وما حوى ولتذكر الموت والبلا ومن أراد الآخرة ترك زينة الدنيا فمن فعل ذلك فقد استحيا من الله حق الحياء। রসুল সাহাবা ইকরামকে বললেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহকে লজ্জা করো। সাহাবা ইকরাম বললেন, ক্বালা কুলনা ইয়া রাসূলুল্লাহ ইন্না নাস্তাহি আলহামদুলিল্লাহ। রসুল, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহকে লজ্জা করি। রসুল বলেছেন, ক্বালা লাইসা যালিক, লজ্জার অর্থ তোমরা যা বুঝেছো এইটা নয়, এইটাকে লজ্জা করা বলা হয় না, বরং লজ্জার অর্থ হইল আন তাহফাদার রাসা ওয়া মা ওয়া ওয়াল বাতনা ওয়া মা হাওয়া ওয়াল তাজকুরিল মাউতা ওয়াল বিলা ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া। রসুল চারটা কথা বলেছেন। রসুল বলেন, শোনো, আল্লাহ তাআলাকে লজ্জা করা এর অর্থ হইল তোমার মাথা এবং মাথার সঙ্গে যে অঙ্গগুলো সম্পৃক্ত, তোমার চোখ, তোমার কান, তোমার জবান, তোমার নাক, মাথার সঙ্গে যে অঙ্গগুলো সম্পৃক্ত, এই অঙ্গগুলোকে আল্লাহর নাফরমানির থেকে বাঁচাও। তোমার পেট এবং পেটের সাথে যে অঙ্গ সংযুক্ত, অর্থাৎ হারাম খাবার খাবে না, হালাল খাবার খাবে, হারামভাবে উপার্জন করবে না, এবং পেটের সঙ্গে সম্পৃক্ত অর্থাৎ পেটের কাছাকাছি তোমার লজ্জা স্থান, তুমি এইটাকে আল্লাহ তাআলার নাফরমানির থেকে বাঁচাবে। এরপরে রসুল 3 নম্বর কথা বলেছেন, শোনো, তুমি তোমার মৃত্যুর কথাকে স্মরণ করো, আর মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ওই দিনের কথা স্মরণ করো। ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, এবং তোমাদের মধ্য থেকে যে আখিরাতের দিবসকে বিশ্বাস করে এবং তার আখিরাতের দিবসটাকে বড় সুন্দর করতে চায়, তার জান্নাতটাকে বড় সুন্দর বানাইতে চায়, আল্লাহর জান্নাতের মেহমান হতে চায়, তার জন্য উচিত দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার শান শওকাত যাতে সে ছেড়ে দেয়। ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, যদি আখিরাতের দিবসটা চাও, আখিরাতে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, তারাকা জিনাতাদ দুনিয়া, দুনিয়ার জিনতকে ছেড়ে দাও, দুনিয়ার স্বাচ্ছন্দ্য, দুনিয়ার আরাম আয়েশকে ছেড়ে দাও। যেটা না করলে না, যতটুকু না হলে না। এরপরে রসুল বলেন, ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, এই চারটা কাজ যারা করবে তারাই প্রকৃত অর্থে আল্লাহ তাআলাকে লজ্জা করে বলে বিবেচিত হবে। প্রিয় ভাই আমার, পায়ে হাত রেখে বলি, আল্লাহ তাআলার ভয়ের যেমনটা দাম, আল্লাহ তাআলাকে লজ্জা করা এটারও তেমন দাম। সহজেই বোঝেন, সমাজের কিছু ব্যক্তি এমন আছে যারা সাধারণ নিম্ন শ্রেণী, কোনো অপরাধ করতে গেলে ভয় করে যে আমি এই অপরাধটা করলে আমার এই শাস্তিটা হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে। এই ভয়ে সে অপরাধ থেকে নিজেকে বিরত রাখে। তাহলে সে অপরাধ করলো না ভয়ে। আবার কেউ একথা বলে, আরে আমি তো সমাজপতি, আমি তো এমপি, মন্ত্রী, অমুক সব কিছু তো আমার হাতের নিচে, আমি যা বলি তাই হয়, আমি আবার কাকে ভয় করব? তাহলে এই জায়গায় তার ভয়ের বিষয় না, কিন্তু সে এতটুকু বলে এই কাজটা করলে লোকে আমাকে কি বলবে, আমি তো তাদের প্রতিনিধি, মানুষ তো আমাকে খারাপ বলবে, লজ্জায় এই কাজটা সে করে না। ঠিক না কথা বলেন? তাহলে মানুষ ভয় এবং লজ্জা দুইটাকে যখন এক জায়গায় রাখবে, আল্লাহকে ভয়ও করবে, আল্লাহকে লজ্জাও করবে। ভয়, আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন, এই অপরাধ এই গুনাহ আমি করতে পারি না। আবার আরেক দিকে লজ্জা করবে, আল্লাহ আপনি আমাকে দেখছেন, আর আপনার দেখার সামনে আমি গোলাম এই অপরাধ করতে পারি না। ভয় এবং লজ্জা দুইটাকে একসাথে যখন করবে, আল্লাহর বান্দা অতি অল্প সময়ে আল্লাহর ওলি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।